হ্যালো এভরিওয়ান, আজকে আমরা শিখব রেগে গেলে কি কি ইংলিশ বাক্য আমরা বলবো সেগুলো। তাহলে চলুন চটপট করে শিখে নিই। সীমা ছাড়িয়ে যেও না। Don't cross your limit. Don't cross your limit. পিটিয়ে সোজা করে দেব। I will make you flat by beating. I will make you flat by beating. তুমি নিজেকে কি মনে করো? What do you think of yourself? What do you think of yourself? গলা নামিয়ে কথা বলো। Keep your voice down. Keep your voice down. আমাকে রাগিও না। Don't make me angry. Don't make me angry. আমাকে তোমার মেজাজ দেখিও না। Don't show your temper to me. Don't show your temper to me. চোখ নামিয়ে কথা বলো। Keep your eyes down. Keep your eyes down. বাজে কথা বলো না। Don't talk nonsense. Don't talk nonsense. তুমি কি পাগল হয়ে গেছো? Have you gone mad? Have you gone mad? তুমি আমার সাথে রাগ করছো কেন? Why are you angry with me? Why are you angry with me? তুমি একটা পাগল। You are a mad. You are a mad. আঙুল নামিয়ে কথা বলো। Keep your finger down. Keep your finger down. কি করে নিবি তুই? What will you do? What will you do? চুপ করো, আমি কিছু শুনতে চাই না। Shut up. I don't want to hear anything. Shut up. I don't want to hear anything. তোমার মাথা ঠিক আছে তো? Are you in your senses? Are you in your senses? তো আশা করছি আজকের এই সহজ ছোট্ট ক্লাসটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। তো রেগে গেলে এইভাবেই কিন্তু আপনারা ইংরেজিতে কথা বলবেন। আর আমার এই ছোট্ট ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটিতে প্রথম এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ থেকে ক্লাসটি করলে অবশ্যই অবশ্যই ফলো করবেন। তো লাইক কমেন্ট তো অবশ্যই করতে হবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।